ভাই আজকে তিনটা লটে গরু দেখাবো ভাই।
তিনটা লটে,
জি জি, আর এই তিনটা লটের গরু ভাই আপনার হবিবার এগ্রো, আস্তুল এগ্রো, ঠিক আছে, এবং খায়রুল এগ্রো থেকে এই তিন।
মানে বড় বড় এগ্রোতে গরু নিয়ে আসছেন আজকে ভাই।
জি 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 ভাই দুধের তিরিশ প্লাস ভাই,
এটা দুধের রেকর্ড তাহলে ভালো হয় ভাই। অর্থাৎ এসব এগ্রোর দুধের রেকর্ড তিরিশ প্লাস, তাহলে এ তো ভালো রেজাল্ট পাওয়া যাবে।
তিরিশ প্লাস। জি ভালো হতে পারবো। আর ভাই আসলে গেছিলাম এই এগ্রো শুধু নামই শুনেছি, জীবনে দেখি নাই, মানে দেখতে বেড়াতে গেছিলাম।
জি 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 জি,
যাওয়ার পরে ভাই আমি গরু পালবো এমন কথা বলে টলে যাই হোক নিয়ে আসছি।
অর্থাৎ ভালো ভালো গরু আজকে বিভিন্ন এগ্রো থেকে নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি জি,
এবার সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন দাম থাকবে আপনারা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ব্ল্যাক কালারের।
ব্ল্যাক কালার হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, এটা বয়স ছয় মাস প্লাস হবে।
এটা বয়স কেমন আছে? ছয় মাসে এত সুন্দর গরু চলে আসছে
জি জি, খুবই মানসম্মত বাচ্চা। আজকে ভাই দর্শক যে বাচ্চা দেখাবো মানে দেখে চোখ সরাইতে পারবে না।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখাই আমরা, ছোট মাথা, জাত মানে এক কথা ভালো হবে ইনশাআল্লাহ।
জি একদম ছোট মাথা। জি একদম হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। এটা মাথাটা দর্শক দেখাই আমরা, নিবিল দেখা দেন,
জি দেখেন,
চারটা নিবিল চার জায়গায় আছে।
জি এই বাচ্চা দুইটা লটের দাম থাকবে এক লক্ষ দশ হাজার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে।
এই বাচ্চার দামটা কেমন চাচ্ছেন? মাত্র পঞ্চান্ন হাজার পিস।
জি এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বারটা। দুই নাম্বার দর্শক দেখাই আমরা,
জি দেখেন,
পঞ্চান্নর প্যাকেজে দুই নাম্বার যেটা নিয়ে আসছে এটা কত গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এটার বয়স সাত মাস প্লাস।
এটা বয়স কেমন আছে? সাত মাস প্লাস না?
জি জি দেখো, খুবই ভারী মাথার বাচ্চা, আর মানে গলা লাভি কম্বল একটু না, একদম চিকন গলা, একই লেভেল বডি।
মাথাটা দর্শক দেখাই আমরা, একই লেভেল বডি। এটা নিপিল দেখি কয়টা আছে?
এই চারটা নিবল, একটা করে পাঁচটা নাই, পাঁচটা হলে এক টাকাও দাম নেই গরু।
পাঁচটা হবে না তো? চারটা হবে, চারটা নিপিল আছে।
জি
তারপরে এত কিছু দেখার মনে দরকার না, তাদের বাসায় যাবে, ডাক্তার ডাক দিয়ে ডাক্তার ডাক দিয়ে দেখে নেবে।
জি জি জি, আর ক্যাশ অন ডেলিভারি তো থাকবেই। জি, আর ডাক্তার তো যদি তার সন্দেহ সে ডাক্তার ডাকবে।
এর জোড়ার দাম কেমন?
এই এক লক্ষ দশ হাজার টাকা।
এটা বাজার দর্শক ভালো করে দেখাই আমরা।
জি দেখেন,
এই দুইটা গরু একত্রে নিলে এক লাখ দশ হাজার এই জোড়া, এক দুই।
এক লাখ দশ হাজার। জি এক দুই, সিঙ্গেল নিলে পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস।
আর সিঙ্গেল নিলে সিঙ্গেল নিলে পঞ্চান্ন টাকা পার পিস,
জি তবে একটা কথা ভাই, অনেক দর্শক ভাইরা বলে যে ভাই গাড়ি ভাড়াটা দিব না, ভাই গাড়ি ভাড়া আমি দিতে পারবো না, যে কিনবে গাড়ি ভাড়া তার।
আর গাড়ি ভাড়া বাদে গরুর দাম।
জি গাড়ি ভাড়া বাদে।
এটা হচ্ছে প্রথম জোড়া।
জি
প্রথম জোড়া ছাড় করে দেন, পরবর্তী যে জোড়া আছে সেগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
পরবর্তীতে আমরা দুইটা করে একসাথে দেখতে পাচ্ছি, তিন নাম্বার এবং চার নাম্বার, দুইটা তো একই রকম গরু।
জি একই রকম মানে কি, আর এই এই গরু দুটা মানে একটা এগুলোর থেকে নিয়েছি, এখন দর্শক ভাড়া চিনবে কিনা জানি না। হবিবার এগুলোর গরু, একদম হবিবার এগুলোর গরু, খুব মানসম্মত বাচ্চা ভাই।
হইবার এগুলো গরু আসলে হইবা হইবা হইবার এগুলো তো নাম করে একটা এগ্রো।
আরও জি একটা নাম করে এগুলো। জি আরও আসলে আপনার মানে ভালো জাত ছাড়া ও গাভী পালে না।
জি জি, এবং ভালো জিনিস খাওয়াই।
জি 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 হবিবার এগুলো গরু একদম নাম করে এগুলো ভাই।
হইবার এগ্রোর গরু দুইটা দর্শক দেখতে পাচ্ছেন, একটা নাম করা এগ্রো
আর ওনার মানে খামারে যা গরু আছে সব তিরিশ প্লাস দুধের রেকর্ড।
তিরিশ দুধের না,
জি জি জি, যদি কোনো দর্শক ভাই যদি বিশ্বাস না করে ওর ফোন নাম্বার দিয়ে দেবো, ওনার সাথে কথা বলে আমার থেকে নিতে পারবে বাচ্চা।
হয়তো হইবার এগ্রো দুইটা করে নিয়ে আসছেন।
জি জি জি, একদম পরিপূর্ণ ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে আসলে। এবং হইবার এগ্রো তো সবসময় ভারী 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 মাজার গরু থাকে।
জি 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 জি,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটু দুইটা হইবার এগ্রো দুইটা গরু। এগুলো আর এবারে গড় বয়স কেমন আছে?
এটা আপনার আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস না?
জি জি দেখান,
নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা।
একদম পরিপূর্ণ সুস্থ সবল, চারটা নেবে চার জায়গায় আছে।
পরিপূর্ণ সুস্থ সবল। জি জি দেখেন।
এটা এটা দেখা দিই আমরা। হইবার এগুলো গরু আসলে বলে অনেক কোয়ালিটি ভালো আছে।
জি আসলে ভাই বলবো গো তিরিশের নিচে ওর ওখানে কোনো খামার দুধের গাভী নাই, ঠিক আছে?
এটা ওরা সব ভালো ভালো জাতের বাচ্চা রাখে তারা।
জি জি একদম ভালো ভালো মনে করতে হবে
তো ভাই ওরা তো গরু বিক্রি করে না, আপনি কই দিতে পারলেন এত গরু?
ভাই। মানে ওর খামারে বেড়াতে গেছিলাম গরু দেখার উদ্দেশ্যে, ঠিক আছে?
ওখানে দূরে নিয়ে আসছেন,
হ্যাঁ সে দিবেই না, খুব জোর করে মানে দর্শকের দেখানোর জন্য জোর করে দুইটা বাচ্চা নিয়েছে।
দুটো ভালো বাচ্চা নিয়ে আসছেন।
জি এই দুটা বাচ্চার দাম চাচ্ছি আপনার এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এই দুটো বাচ্চার দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ ছত্রিশ হাজার হইবার এগ্রো গরু,
জি জি শুধু অর্ডার করে ভাই, কোনো দাম দর করা যাবে না, একই দাম থাকবে।
একই দাম থাকবে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে এবং আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি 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 খামার এসে নিয়ে যাবে।
এটা ছিল দ্বিতীয় নাম্বার জোড়া।
জি
তো হইবার এগুলো জোড়া সাইড করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
পরবর্তী আমরা তিনটি প্যাকেজ একসাথে করে দেখতে পাচ্ছি, তিনটার প্যাকেজ,
হ্যাঁ ভাই খুবই মানসম্মত বাচ্চা দেখেন, এ তিনটা বাচ্চা নিয়েছে একটা এগুলোর থেকে ভাই, ভাই মানে বেড়াইতে যায়, এক কথা বেড়াতে যায় তিনটা গরু কিনে।
মানে ভালো ভালো এগুলো থেকে গরু এখন কিনছেন ভাই।
জি জি জি
আসলে এগুলো বয়স কেমন এভারেজে?
এগুলো বয়স দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস।
জি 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 তিন নাম্বার।
এটা ছিল এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার এবং এটা হচ্ছে তিন নাম্বার। এক নিপিল দর্শক দেখায় তিন নাম্বার প্যাকেজের, এটা হচ্ছে দুই তিন নাম্বার প্যাকেজ, এটা তো
জি দেখেন এক এক করে দেখেন। জি জি এই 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 মানে এই এগুলো নাম খারুল এগুলো, বুঝলেন? জি
তিন নাম্বার। এটা হচ্ছে প্রথম নিপিল, এটা এটা নিপিলের দর্শক দেখাই,
জি দেখেন। আর বাবার নাম এদের আলী, ঠিক আছে? তো দর্শক ভাইরা ওই মানে চার্জ দিয়ে দেখতে পারবে খাবারটা, ঠিক আছে?
এটা নিপিলের দর্শক দেখাই দিই।
জি দেখেন।
খায়রুল এগ্রোর গরু,
জি জি খারুল এগুলো বাবার নাম এজের আলী, ঠিক আছে? খুবই মানসম্মত বাচ্চা হয়।
এই তিনটা করে একটা এগ্রো থেকে নিয়ে আসছেন।
জি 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 দেখেন একসঙ্গে দেখেন।
এটা চাপাই দর্শক তিনটা দর্শক ভাই, খায়রুল এগ্রোর গরু তিনটা দর্শক দেখাই, তিনটাতে একই রকম মাশাআল্লাহ।
জি একই রকম ভাই।
খায়রুল এগ্রো যাতা মতো গরু কালেকশন করে না,
না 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 খুবই মানসম্মত বাচ্চা। আসলে দর্শক ভাইরা দেখলে মানে চোখ হেঁটাতে পারবে না তিনটে বাচ্চা।
ও তো ভালো ভালো গাভী আছে অনেক বড় বড়।
জি জি অনেক বিগ বিগ মানে গাভী
ওই গাভীগুলো কেমন দুধ আপনি এতে মাছ দুধের তাদের খামার ভালো, আমরা জানি তাদের খামারে ভালো ভালো গাভী আছে
ভাই, তিরিশ প্লাস দুধের রেকর্ড সব। জি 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 আসলে মানে বেড়াইতে যায় গাভী দেখার উদ্দেশ্যে যায় তিনটা গরু নিয়ে আসছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। এবং ভালো ভালো গাভীর থেকে ভালো ভালো বাচ্চা পাওয়া যায়।
জি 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 এই তিনটা প্যাকেজ কোনো দর্শক ভাই দাম দর না করে ছিয়াত্তর হাজার টাকা পার পিস পড়বে ভাই।
এই তিনটার প্যাকেজ কেমন দাম? তিনটা একসাথে নিলে, এটা হচ্ছে তিন নাম্বার প্যাকেজ, খায়রুল এগ্রোর প্যাকেজ, তিন নাম্বার প্যাকেজ, তিনটা একসাথে নিলে কেমন দাম রাখবেন?
জি জি ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
জি কোনো দরদামের সুযোগ নেই ভাই, একই দাম।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? একই দাম।
দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করি ভাই, আপনি তো এর আগে বলছি মাত্র দুই হাজার টাকা, খালি ফোন দিবে অর্ডার করবে, গরু পুষাই দিয়ে টাকা নিয়ে আসবে।
জি, খালি ফোন দিবে, খালি শুধুমাত্র অনলাইনে দেখবেন, আপনারা ফোন দিবেন, অর্ডার করবেন, বিভিন্ন এগ্রোর গরু কিনতে পারবেন।
জি জি জি
তো এটা সাইড করে দেন, পরবর্তী যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
জি আচ্ছা দেখেন।
পরবর্তী আমরা চার নাম্বার প্যাকেজে দুটা করে দেখতে পাচ্ছি একই রকম জোড়ার মনে হচ্ছে একই রকম।
জি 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 এগুলো হলস্টেন ফিজিয়ান, এগুলো বয়স এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগুলা কি জাতের গরু? এগুলো বয়স কেমন আছে? এগারো মাস প্লাস ম্যানেজার, হলস্টেইন ফ্রিজিয়ান, দুটো তো একই রকম।
জি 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 একই রকম ভাই। আজকে বলছি না বেড়াতে যায় খারু ইয়ার, আপনার খারু লেগে গেছিলাম, ওখান থেকে এই গরু দুটো কাল নিয়ে আসছি ভাই, এই আস্তুল এগ্রোর থেকে।
জি
জি জি জি জি অনেকগুলো মানে পাশাপাশি তো, ঠিক আছে?
আসতে লেগেছে না, ওখানে তো অনেকগুলো এগুলো আসবে একসাথে, চার পাঁচটা এগুলো একসাথে আসছে।
জি মানে ওরা মানে মনে হচ্ছে প্রতিযোগিতায় খামার করছে ভাই, ঠিক আছে? তো
এবং ওখানে যে ওখানে তিন চার হাজার খামার আছে, খামারে তো ভালো ভালো বড় বড় গাভী আছে।
জি একদম ভালো ভালো মানে গাভী, ঠিক আছে? তো আসলে মানে বিক্রি করবে না, ঠিক আছে, উদ্দেশ্য দিয়ে জোর করে নিয়ে আসছে দর্শক ভাইদের, হয়তো বা এগুলো বিক্রি হওয়ার পরে আর দিতে পারবো কিনা জানি না, ঠিক আছে।
জোর করে নিয়ে আসা আর কি, কারণ এসব এসব গরু এগ্রো গরু কিন্তু ওরা সহজে বিক্রি করে না।
জি জি জি, এইটা হচ্ছে আস্তুল এগ্রো।
এটা কোন এগ্রো বললেন ভাই? ওই খাইরুল এগ্রোর পাশেই।
জি জি, খারুল এগ্রোর পাশে।
জি, একসাথে তিন চারটা ওখানে এগ্রো আছে, ভালো ভালো বাচ্চা ওখানে উৎপাদন হয় আর কি।
জি জি জি, হ্যাঁ জি জি দেখেন।
এটা নিবিল দর্শক দেখা দিই আমরা। এটা হচ্ছে একটা নিবিল চার জায়গা আছে, এটা নিবিল দর্শক দেখা দিই আমরা।
জি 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 দেখেন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিবিল চার জায়গা আছে।
জি ভাই, এ জোড়া যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এই জোড়ার দাম কেমন? এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
জি জি জি, না কোনো দরদাম করা যাবে না ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? একই দাম, একই দাম থাকবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
জি জি
স্ক্রিনে আবার নাম্বার লেখা আছে, সহজে ফোন দেখালে অর্ডার দিবে।
জি জি, শুধু অর্ডার দিবে যে মানিক ভাই দুটো পছন্দ হয়েছে পাঠাই দেন।
জি, এটা কোন এগ্রো গরু বললেন ভাই?
এইটা আপনার আস্তুল এগ্রো, ঠিক আছে। জি, খালি বলবে যে ভাই আস্তুল এগ্রো থেকে যে দুটো গরু নিচে ওই গরু দুটো আমাকে পাঠাই দেন।
আস্তুল এগ্রো গরু না? হ্যাঁ, খালি বলবে আস্তুল এগ্রো গরু দুটা নিবো, তাই দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ দিতে পারবো।
তো এগুলো সেট করে পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
যে জোড়া দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার জোড়া, এগুলো কি জাতের গরু?
জি ভাই, এগুলো একটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটা আনকমন গরু ভাই, গিলন্ড জাতের গরু, ঠিক আছে, দুধের রেকর্ড ভালো।
গিলন্ড জাতের গরু।
আর আসলে ভাই এই গরু দুটো আমি অলরেডি বিক্রি করে ফেলছিলাম এক ভাইয়ের কাছে।
ভাই তাহলে বিক্রি করে প্রতিবেদন দেখাচ্ছেন কেন ভাই?
ভাই বিক্রি করা গরু প্রতিবেদন দেখার উদ্দেশ্য আজকে বিশ দিন হচ্ছে, আপনার প্রতিবেদনেই দেখেন ঈদের আগে বিক্রি করছি এই গরু দুটো, ঠিক আছে।
জি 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 জি
তো এক দর্শক ভাই আপনার মানে প্রবাস খাটে, তো দশ হাজার টাকা সে বায়না দিছে। আমি বলছি জি, আমি বলছি ভিডিও মধ্যে নিয়ে আসছি ভাই, আজকে বিশ দিনের কোনো খবর নাই, ফোন বন্ধ, কোনো যোগাযোগ নাই ভাই, ঠিক আছে।
আরে দুটা গরু নিলে দশ হাজার বায়না দিছে, তাহলে আবার নিয়ে আসছেন কেন ভিডিওর মধ্যে ভাই?
আমার তো টাকার দরকার, আমি বিক্রি করে আবার কিনে এসে আবার বিক্রি করবো।
জি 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 জি
তা আজকে পরে বিশ বাইশ দিন হচ্ছে ভাই, ঈদের আগের ঘটনা।
জি জি
তো দর্শক মানে ওই ভাই এখন পর্যন্ত কোনো যোগাযোগ নাই।
সেই ভাই যদি ভিডিও দেখে দেন অবশ্যই আপনি যোগাযোগ করুন দ্রুত।
জি, তো ভাইয়ের কাছে একটাই অনুরোধ ভাই, আমি প্রতিবেদন দিছি, আপনি যদি এই প্রতিবেদনে দেখেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যদি না হয় ঠিক আছে তাহলে ভাই আমি গরুগুলো বিক্রি করে ফেলবো।
সাফ সাফ কথা।
জি জি জি,
এগুলার এভারেজ গড় বয়স কেমন বললেন?
এগুলো তেরো মাস প্লাস ভাই, রেডি বকনা অলরেডি।
এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা।
জি দেখেন।
চারটা নিপুল চার জায়গায় আছে।
জি, তারপরে দর্শক ভাইরা বারবার দেখে নেবে বাসায় যায়, ঠিক আছে।
মাশাআল্লাহ, নিপুল চারটা অনেক সুন্দর আছে। জি, এটা গিলান্ড নিপুলটা দর্শক দেখাই দিই আমরা।
জি
এটাও চারটা নিপুল চার জায়গায় আছে।
জি জি
মাশাআল্লাহ, এবং দুইটাই ভালো জাতের করে দেখাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা গরু। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচানব্বই দুইটা।
জি, মানে সীমিত, মানে এক কথা সম্মানই করবো যে এক আধ হাজার কম বেশি এমন হবে না, বেশি দরকার হবে না,
কতলা জায়গা আছে কিনা? বেশি দরদাম হবে না। এই পাঁচ নম্বর জোড়ার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে এবং আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি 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 জি, দেখে শুনে নিতে পারবো।
আপনার ঠিকানাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি, আপনার অনলাইনে একটা ভাইরাল পরিচিত লোক, মোটামুটি যারা প্রোগ্রাম দেখে তারা সবাই চিনে।
জি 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 জি,
এক কথায় বাকিতে গরু বিক্রি করেন।
বাকিতে করবো ভাই।
জি, সিস্টেমটা বলে দিন দর্শক।
ভাই সিস্টেমটা যারা আসতে পারবে তাদের জন্য ক্যাশ পেমেন্ট, আর যারা আসতে পারবে না তাদের বাড়িতে পুষাই দিয়ে ভাই টাকা নেবে, এক কথায় বাকিতে বলে যাকে।
অর্থাৎ তাদের বাসায় টাকা দেওয়া লাগবে, তাদের বাসায় যাবে, গরু সুস্থ সবল দেখবে, এক হাতে গরুর ধরে এক হাতে টাকা দিবে।
জি জি জি, এক হাজার টাকা দেবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি, এটা আমার নাম্বার। জি আছে ভাই। জি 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 অবশ্যই।
ঠিকানাটা বলে দেন একবার।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।